তিন ম্যাচ সিরিজের প্রথম টি-টোয়েন্টিতে ভারতের বিপক্ষে টস হেরে ব্যাট করছে বাংলাদেশ। শেষ খবরে এখন পর্যন্ত কোনো রান তুলতে পারেনি টাইগাররা। গোয়ালিয়রে ভারতের বিপক্ষে 3 পেসার ও 2 স্পিনার নিয়ে দল সাজিয়েছে টাইগাররা। ওপেনিংয়ে লিটন দাসের সাথে রয়েছেন পারভেজ ইমন।
You look at it, they've got all bases covered.
Shanto Mahmudullah হৃদয়দের পরে রয়েছেন 2 স্পিনার মিরাজ ও Zaker Ali.
There's all-rounders there, spinners, fast bowlers,
পেসে তাসকিন শরীফুলের সাথে রয়েছেন Mustafiz.
left-handers, right-handers.
ইতিমধ্যে ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে 2-0 ব্যবধানে হেরেছে বাংলাদেশ। তাই টি-টোয়েন্টি সিরিজে প্রতিরোধ গড়ার কথা আগে জানিয়ে রেখেছেন অধিনায়ক শান্ত সহ tiger ক্রিকেটাররা।
Can't find the gap. He's back there. Runs on the misfield.
গোয়ালিয়রে ম্যাচ কাভার করছেন সহকর্মী মামুনুর রশিদ। সবশেষ খবর জানতে সরাসরি যোগ দেব তার সাথে। মামুন, উইকেটটা কেমন দেখছেন আর উইকেট বিবেচনায় টসটা কত বড় ফ্যাক্টর হতে পারে?
আসলে ম্যাচের মাত্র কয়েকটা বলই হয়েছে, আর আমরা এখন একদম মাঠ থেকে অনেক দূরে বাইরে, এখানে নেটের সমস্যা আছে, আমরা মাঠে বসে আসলে গ্যালারিতে প্রেস বক্সে বসে আসলে লাইভ দিতে পারি না, মাঠের বাইরে আসতে হয়, সেজন্য এখন পর্যন্ত একটা বলও দেখা নেই। তবে উইকেটের আমরা আগে যে আচরণ দেখেছি, আমরা দুই দলের কাছ থেকে যেরকম শুনেছিলাম যে একটু স্লো উইকেট হতে পারে বাংলাদেশ বলেছিল, এবং ভারত বলেছিল যে স্পোর্টিং উইকেট হবে। তো এখন আসলে কয়েকটা বল দেখলে হয়তো বা বোঝা যাবে বাংলাদেশ দল ব্যাটিংটা শুরু করেছে। একটু একাদশটা নিয়ে কথা বলতে চাই। বাংলাদেশ দলের যে একাদশ, আসলে আমরা তিন পেসার নিয়ে বাংলাদেশ দল খেলেছে। আমরা আগেও জানিয়েছিলাম যে লেফট আর্ম যে স্পিনার আছেন রাকিবুল হাসান, তার একটা সম্ভাবনা কিন্তু ছিল এই টি-টোয়েন্টি সিরিজ, টি-টোয়েন্টি ম্যাচে। আমরা তাকে নিয়ে অনেক বেশি কথা শুনেছি, আমরা প্র্যাকটিসে তার অনেক বেশি অনুশীলন দেখেছি, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ দল সেই জায়গা থেকে সরে এসেছে।
He will like this field setup, especially when the ball is not swinging. This is his shot.
হয়তোবা শেষ মুহূর্তে উইকেট দেখে বাংলাদেশের মনে হয়েছে যে এখানে পেসাররা ভালো করবেন।
He will play this shot all the time.
আর আরেকটা বিষয়, পেস ডিপার্টমেন্টে Taskin, Mostaf এবং
The reason, because he plays it so late.
Also seeing this track, it looks like a nice, easy pace track.
শরীফুলকে রাখা হয়েছে। আমরা খুব বেশি অবাক হয়েছি তানজিম সাকিবকে না দেখে, কারণ কালকে থেকেই বলছিলাম যে তানজিম Shakib বাংলাদেশের টি-টোয়েন্টিতে শর্টার ফরমেশনে অন্তত এখন
Won't be too much of bounce on the surface or lateral movement for that matter. Now man's dropped back to third man.
খুব ভালো চয়েস। প্রথম দুই চয়েস থাকলে তানজিম সাকিবকে আপনি চয়েস করতে পারেন, সেই জায়গায় তানজিম সাকিবকে না রেখে আসলে একাদশ সাজানো হয়েছে।
That's up in the air.
এবং মেহেদী হাসান মিরাজ তিনি কিন্তু ফিরেছেন।
It's an ugly hoik.
তো আসলে দেখা যাক বাংলাদেশের ব্যাটাররা আসলে কতটা দায়িত্ব নিতে পারে।
Taken comfortably.
হয়তো আমরা দেখতে পাচ্ছি যে একটা উইকেটের পতন হয়ে গেছে ইতিমধ্যেই, সম্ভবত লিটন কুমার Das তিনি আউট হয়ে গেছেন।
Rinku Singh making no mistake. The skipper will be happy with that shot.
তবে উইকেটের ম্যারিট বুঝে আপনাকে রান সংগ্রহ করতে হবে, উইকেটের ম্যারিট বুঝে আগাতে হবে, তাহলে হয়তো বা এই উইকেটে বড় স্কোর করা সম্ভব। কারণ এই উইকেটের আমরা যে পরিসংখ্যান, যেহেতু আন্তর্জাতিক ম্যাচ হয়নি, ঘরোয়া টুর্নামেন্ট গুলোতে পরিসংখ্যান বলছে 180+ রান হয়ে থাকে। তো সেই জায়গায় কিছুটা তো সেই ধাক্কা থাকবেই। স্পোর্টিং উইকেটের কথা বলা হয়েছে, যারা কিউরেটর ছিলেন, মাঠ সংশ্লিষ্ট যারা ছিলেন তাদের সাথেও কথা বলেছিলাম আমরা যে স্পোর্টিং উইকেট হয় এখানে, এখানে বড় রান হয়। তো বাংলাদেশকে আসলে সেই জিনিসটা মাথায় রেখে আসলে খেলতে হবে। তাহিদ।
মামুন, ধন্যবাদ আপনাকে। থাকুন সেখানে, নিশ্চয়ই পরবর্তীতে আবারও আপনার সাথে যুক্ত হব।